হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ষষ্ঠ শ্রেণীর সপ্তম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার 95 নিয়ে চলে এসেছি একটি ভিডিও। আজকের এই ভিডিওটি কিন্তু ভীষণ একটি ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আমি তোমাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সকলে পুরো ভিডিওটি দেখো, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করবে, যাতে আমি যে নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে আমি সপ্তম অধ্যায়ের দশমিক ভগ্নাংশের পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশতে গুণ ও ভাগ কষে দেখি 7-এর 9 দাগের যে অঙ্কগুলি আছে সেগুলি সমাধান করব। তো ফার্স্ট আমরা অঙ্কগুলো লিখে নিয়েছি। তো ফার্স্ট স্টার্ট করি আমরা। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রথমে তোমরা কি করবে, প্রথমে আমরা এখানে যে 7 আছে না, 0.7 0.9, এটা মাল্টিপ্লিকেশন করতে বলছে। তো আমরা 0.7, এখানে যে 7 রয়েছে 7টাকে আমরা প্রথমে লিখে নেব। এবার দশমিকের জন্য একটা এক নেব, এক ঘর আগে দশমিক বলে একটা শূন্য নেব, গুণ 0.9 রয়েছে 9 নিয়ে নেব, শূন্য যেহেতু কোনো বাঁদিকে দাম থাকে না সেখানে আমরা শূন্যটা নিচ্ছি না, দশমিকের জন্য একটা এক, এক ঘর আগে দশমিক বলে একটা শূন্য। এবার আমরা কি করব, নিচের সংখ্যা, এই যে নিচের সংখ্যা দুটো রয়েছে 10 আর 10 গুণ করে দেবো। 10 দশে কত হয় 100, আর 7-এর সাথে 9 মাল্টিপ্লাই বা গুণ করবো, 7 9 63, তাহলে কত হচ্ছে 63/100। এবার এটাকে আমরা 63কে 100 দিয়ে ভাগ করব। তো ভাগে এই যে ভাগফল এর উত্তরটা এটাই আসবে 0.63। ভাগ করে কত আসবে মানটা 0.63। এবার তোমরা যদি মনে করো যে ভাগ আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে বা খুব একটা সময় লেগে যাবে, তো সেক্ষেত্রে আমরা কি করব, শর্টকাট পদ্ধতি বলা যায়, তবু এটা করা উচিত নয়, বুঝে করা উচিত, তবুও আমি বোঝার মাধ্যমে তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা 63টাকে লিখে নেবে। এবার দেখবে এখানে কতগুলো শূন্য রয়েছে, দুটো শূন্য আছে, তো তোমরা দুই ঘর আগে দশমিক বসিয়ে দেবে। এবার একটা নিয়ম আছে কি, দশমিক তো বসানো যায় না, কারণ দশমিক শুধুমাত্র দশমিকের আগে কোনো একটা সংখ্যা নিতে হয়, সেক্ষেত্রে আমরা একটা নিয়ম অনুসারে শূন্য বসিয়ে নেব। ঠিক এই অঙ্কগুলো এরকম ভাবেই করে যাবে তোমরা। দ্বিতীয় অঙ্কটা একই রকম ভাবে করবে। দ্বিতীয় অঙ্কটা 6/10, 10 10 কি করে পাচ্ছি আমরা প্রথমে বলেছি দশমিকের জন্য একটা এক, এক ঘর আগে দশমিক বলে একটা শূন্য, গুণ 5/10। উত্তর কত আসছে উপরে গুণ করলে 5-এর সাথে 6 গুণ করলে 30, 10-এর সাথে 10 গুণ করলে 100। তাহলে উত্তর দাঁড়াচ্ছে কত, আমরা কত বলেছি শূন্য, আমরা বলেছিলাম 30টাকে লিখে নেব, দুটো শূন্য আছে বলে দুই ঘর আগে দশমিক, দশমিক বসে যাচ্ছে, এবং এখানে আমরা বাঁদিকে একটা শূন্য বসিয়ে নেব। চারের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা কি বলা হয়েছে 0.02 আছে, তো আমরা লিখে নেব 2/100।
into 2 by 10 is equal to 2 to 4 multiply করে এটা কত আসছে? 110-এ 1000 আসবে। তাহলে আমরা মানটা কত পাচ্ছি? উত্তরটা পাচ্ছি, আমরা চারটাকে লিখে নেব, তিনটে সংখ্যা আছে যেহেতু, একটা তো এখানে 4 একটা সংখ্যা হচ্ছে, বাকিগুলো দুটো তিনটে, তাহলে তিন ঘর হয়ে যাচ্ছে, শূন্য বসিয়ে নেব, হ্যাঁ দশমিক দিয়ে আবার একটা শূন্য নেব, 0.004 উত্তর আসবে। 5 নম্বর কত আছে? সংখ্যাটা 0.67, 0.39, 67 বাই 100, দশমিকের জন্য একটা এক, দুইবার আগে দশমিক বল দুটো শূন্য, ইন্টু 39 বাই 100, তাহলে উত্তর আসবে 2613। এটার সাথে এটা গুণ করলে আমরা গুণটা রাফি করে নিয়েছি, তোমরা এটা খাতায় কষবে, 1000 সমান সমান 2613। তিন সংখ্যা আগে দশমিক আছে, তিন ঘর আগে দশমিক হবে, তিনটে শূন্য থাকার কারণে এখানে শূন্য বসে যাবে। সরি ভুল হচ্ছে আমার, 100-র সাথে 100 গুণ করলে এটা চারটে শূন্য, আর দশমিকটা আমরা 2613 এখানে বসাবো, 0 লিখে নেব। 5 নম্বর অঙ্কটা দেখো, 52 by 100 into 43 by 100, মান কত আসছে? 10,000। 52 সাথে 23 43 মাল্টিপ্লাই করলে 2236 হবে, তাহলে উত্তর হবে কত? 0.2236। নেক্সট 5 নম্বর অঙ্ক, 6 অঙ্কটা দেখো, 7 by 100 into 97 by 100, এটার সাথে এটা গুণ করবে কত আসবে? 679 বাই 1000, উত্তর কত আসবে? 0.0679। নেক্সট আমরা 8 নম্বর অঙ্কটা করব। এবার এখানে একটা জিনিস বুঝাবো তোমাদেরকে, সাধারণত এটা বুঝতে হবে কারণ এর থেকে একটু ভিন্ন রয়েছে। দেখো এখানে 6.23 আছে, এর আগে কি ছিল? এখানে শূন্য থাকছিল, তাই না? তো সেক্ষেত্রে আমরা এখানে শূন্যটা নিচ্ছিলাম না। এক্ষেত্রে এই অঙ্কটা করার সময় তোমরা কি করবে, 6 এখানে যেন 6টাকে বাদ দেবে না, কারণ আমরা দশমিকের পরের সংখ্যা নিয়ে নিয়েছিলাম, দশমিকের আগে শূন্য থাকছিল বলে। যেমন এই অঙ্কটার ক্ষেত্রে দেখো 52 নিয়েছিলাম, এখানে আমরা এই পুরো সংখ্যাটা দশমিকটাকে দেবে না, এটাকে হাঁটিয়ে দেবে, 623 নেবে বাই 100 into 251 by 100, এটা গুণ করো, মাল্টিপ্লাই করো, 10,000, এটা মান আসবে। এটা গুণ করে আমি রাফে দেখিয়ে নিয়েছি 1563 73। তাহলে অ্যান্সার কত আসবে? 1563 73, 15.6373। 8 নম্বর অঙ্কটা দেখো, 577 100 into 293 100, multiply করো, 877-এর সাথে 293, 169061, 169061, অ্যান্সার হবে 16.9061। নেক্সট আমরা 9 নম্বর অঙ্কে চলে আসবো, 8.23 into 0.3, আমরা অ্যান্সার লিখব 8.23 100 into 3, এখানে দশমিক উঠে যাবে, 3 বাই 10, এটার সাথে এটা মাল্টিপ্লাই করো, 2469 by 100 1000, answer হচ্ছে 2.469। Next 8203 by 100 into 6 by 100, multiply করবে 49218, নিচে কত হবে 1000, 10,000 সরি, অ্যান্সার কত হবে 4.9218। নেক্সট 11 অঙ্কটা আমরা দেখব, 8529 by 100 into 392 by 100, এটার সাথে এটা মাল্টিপ্লাই করবে, মাল্টিপ্লাই করে কত আসবে 3343368, অ্যান্সার হবে 334.3368।
আমার ভিডিওটি যারা দেখছে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন যে বেলটি রয়েছে বেলটিকে অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে আমার ভিডিওটি তোমাদের কাছে নতুন ভিডিও কোনো আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যায়। 12-র অঙ্কটা 722 by 10 265 by 100, answer 1000। এটার সাথে এটা মাল্টিপ্লাই করবে, মান আসবে 191330। অ্যান্সার আমরা এখানে এই যে শূন্যটা আছে না, এখানে একটা জিনিস বলার আছে যে এখানে যে শূন্যটা রয়েছে, তোমরা যদি মনে করো যে শূন্যটাকে কেটে আমরা ছোট করে নেব, তো ছোট করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো যেহেতু ছোট আমরা ছোট করে নিই তাহলে সুবিধা হবে। তাহলে অ্যান্সার এটা আসছে 193। এখানে আমি কেটে করে দিয়েছি, তোমরা এটা নিচে ভাগের মাধ্যমে করতে পারবে। অ্যান্সার আসবে 191.33। নেক্সট 13 নম্বর অঙ্কটা আছে 7204 ইন্টু কত আছে 5 বাই 100। আমরা অ্যান্সারটা লিখবো, মাল্টিপ্লাই করে কত আসছে 1000 হবে। এখানে অ্যান্সার নিচের মানটা এটা আসছে, এটার সাথে এটা মাল্টিপ্লাই করে দাঁড়াবে 36020। এটার ক্ষেত্রেও দেখো 0 রয়েছে, তো আমরা প্রথমে বলেছি এটা এই অঙ্কটার ক্ষেত্রে এটাকে আমরা ছোট করে নেব, তাহলে উত্তর হবে 3.602। দুটো সংখ্যা আছে, ঠিক আছে, 3.06602, চারটে হবে শূন্য। 14 নম্বর অঙ্কটা দেখো, 7 2 156 by 100 into 6 12 16 by 100, 1000 হবে, তিন সংখ্যা আগে রয়েছে, এটা মাল্টিপ্লাই করলে এটা আসবে মানটা, এবং এটার সাথে এটা যদি গুণ করা হয় মানটা আসবে 877 41 696। তোমরা এটা খাতায় গুণগুলো বারবার বলছি আমি, গুণগুলো ঠান্ডা মাথায় করবে এবং খাতায় করে নেবে। আমি অলরেডি ভিডিও শুরুতেই আমরা এগুলো গুণগুলো মাল্টিপ্লিকেশনগুলো করে রেখেছি রাফ খাতায়। তো এটার সাথে এটা ডিভাইড করলে কত আসবে 877 877 4 1 6 9 6।
নেক্সট আমরা 15 নম্বর অঙ্কে চলে আসবো। 15 নম্বর যে অঙ্কটা আছে এটা একটু ভিন্ন হবে। এখানে মানটা আমরা ভিন্ন বলতে তিনটে সংখ্যা রয়েছে, আলাদা কিছুই নয়। Into 3/10 into 2/10, মান কত আসবে? মান আসবে হচ্ছে 1000, 3 6 18, 18 দিয়ে কত হবে 36, তা 36। এখানে তিনটে সংখ্যা আছে, 1 2 3টে, দশমিক শূন্য বসিয়ে দাও। এই অঙ্কটাও মান সেম অঙ্ক হবে, 6/100 into 3/10, sorry 100। তাহলে আমরা লিখবো 6 2 12, 3 12 36, 1 2 3 4 5। এই গুণ নিচের সংখ্যাগুলো গুণ করা সহজ পদ্ধতি বলে দিই, একের সাথে সব গুণ করে নেবে এবং শূন্য যেগুলো থাকবে, যে কটা শূন্য রয়েছে 2 4 5টা, 5টা শূন্য রেখে দেবে, তাহলে খুব সহজে উত্তরটা বেরিয়ে আসবে। হ্যাঁ, এটা শর্টকাট পদ্ধতি। মান হবে 0.00036। 1 2 3 4 5, 1 2 3 4 5টা শূন্য আছে, তার জন্য 5 ঘর আগে দশমিক আমরা বসিয়ে দিচ্ছি। 14 নম্বর অঙ্কটা আমরা সলভ করেছি, 16 নম্বর অঙ্ক পর্যন্ত হয়েছে আমাদের। আর 17, 18, 19, 20 আর 4টা অঙ্ক বাকি আছে। আমরা প্রথম থেকে আর একবার অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও 1 থেকে 16 পর্যন্ত যেগুলো করা হয়েছে। ভালো করে নোটস করবে এবং ভিডিওটি কেমন হয়েছে তোমরা সকলেই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার অনেক বন্ধু রয়েছে যারা আমার ভিডিওটি দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো, তাহলে আমার আগ্রহটা আরও বাড়বে। এবং ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তোমরা, কারণ অনেক বন্ধু আছে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, ভিডিওটি অথচ দেখছো। অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নেক্সট 17 নম্বর অঙ্কটা দেখো, 214 by 100 into 4 by 10 into 9 by 10। আমরা নিচে সংখ্যা মাল্টিপ্লাই করছি, আমরা পাচ্ছি কত 10,000, অ্যান্ড এবং এই সংখ্যার সাথে তিনটে সংখ্যা গুণ করে আমরা পাবো 7704। তাহলে উত্তর আমরা লিখবো 0.7704। 8 নম্বর অঙ্কটা দেখো, 121 by 100 into 5 by 10 into 52 by 10। Multiply করো, আমরা এটা মাল্টিপ্লাই করে কত পাবো? 31460। উত্তর লিখবো, এটা শূন্য শূন্য কেটে দাও, 3.146। 9 নম্বর অঙ্কটা দেখো, 19 নম্বর, সরি, আমরা 306 বাই লিখবো 100 ইন্টু, এইবার এখানে একটু বোঝার আছে, এই 100টা কিন্তু আমরা যেহেতু এর নিচে কোনো ভগ্নাংশ নেই আমরা এটাই লিখে দেব, ঠিক আছে, পাশেই। এবার আমরা কি করব, এই যে শূন্য শূন্য রয়েছে না, এই শূন্য শূন্য তোমরা কেটে দেবে, তোমাদের সুবিধার্থের জন্য বলছি, হ্যাঁ। তো শূন্য শূন্য কেটে দেবে, এখানে আর একটা শূন্য হবে, 1000 আছে, এটা সংখ্যাটা টুকতে একটু ভুল হয়েছে। তো এবার 306-এর সাথে 10 গুণ করবে, সরি অঙ্কটা একটু ভুল টোকা হয়েছে আমার, মিস্টেক। 3.06 রয়েছে ইন্টু কত আছে, 100 আছে, 1000 লিখেছি। তো এক্ষেত্রে আমরা 306 লিখবো, নিচে 100 লিখবো, গুণ 100 দেবো, শূন্য শূন্য কেটে দাও, উত্তর কত আসছে 306। এই অঙ্কটার ক্ষেত্রে কি করা হবে, 792, 792 by 100 into 100। এবার আমরা কি করব, 1000 আছে, দুটো শূন্য কেটে দাও, এই 792-এর সাথে 10 গুণ করে দাও, 7920 অ্যান্সার পাবো। তো আজকে আমরা এই ভিডিওতে পেজ নাম্বার 95 এর গণিত প্রভা কষে দেখি সাথে দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দশমিক ভগ্নাংশকে গুণ গুণ করি 9 দাগের অঙ্কগুলো আজকে আমরা সমাধান করলাম। তো আজকের ভিডিওটি যে অঙ্কগুলো সমাধান করেছি আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে যাতে নোটিফিকেশনের মাধ্যমে নতুন ভিডিও যাতে আপলোড করা হয় সেগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো সকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, এবং 10 দাগের আমি একটা অঙ্ক তোমাদেরকে সমাধান করে দেখাবো, যে অঙ্কগুলি সাধারণত এখানে বলা হয়েছে যে বড় থেকে ছোট সাজাও।
একটা অঙ্ক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে করার চেষ্টা করবে এবং যে অঙ্কগুলো আজকে এখন করিয়ে দেওয়া হলো সেই অঙ্কগুলো তোমরা সমাধান করার চেষ্টা করবে। তো আছে কত? 0.5, 0.3, 0.5, 0.3। বলা হয়েছে বড় থেকে ছোট সাজাও অধক্রম। 10 দাগের একটা অঙ্ক আমি তোমাদেরকে সমাধান করে দেখিয়ে দেব। বড় থেকে ছোট সাজানো অঙ্ক, বড় থেকে ছোট সাজাও। ফার্স্ট অঙ্ক দেখো রয়েছে একেরটা 0.5 into 0.3 0.5 0.3 এই রয়েছে। তো এই অঙ্কটা আমাদের বলা হচ্ছে বড় থেকে ছোট সাজানোর জন্য। তো আমরা প্রথমে এই যে সংখ্যাটা রয়েছে 0.5 এবং 0.3 এটা মাল্টিপ্লাই করব। তাহলে শূন্যের সাথে শূন্য গুণ করে দেবে 0, 3 5 15, কত আসছে 0.15। 0.5 যেটা রয়েছে এর মানটা বার করো, 0.5 এর 0 পয়েন্ট আমরা 5 এর পাশে একটা শূন্য দিয়ে দেবো 50। এবার এর মানটা কিভাবে বার করতে হবে আমরা অঙ্কগুলো প্রথমেই আমরা দেখিয়ে দিয়েছি যে 50টা কি করে বার হচ্ছে। নেক্সট আসছে 0.3, এটা লিখবো আমরা 0.30। এবার বলা হচ্ছে বড় থেকে ছোট সাজা, মানে ঊর্ধ্বক্রম, সরি অধক্রম। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে বড় ছোট থেকে বড় এবং অধক্রম বলছে বড় থেকে ছোট। তা আমরা প্রথমে অতএব দিয়ে এর মানগুলো লেখার চেষ্টা করবো যে সব থেকে বড় কোনটা আসছে 0.50, তাই না? তা 0.50 এর প্রকৃত মান এটা, তা 0.5, যেহেতু এটা বড় তাহলে ছোটগুলো আমরা এদিকে ডান দিকে লিখবো এবং সব থেকে ছোট তার থেকে বড় এর থেকে ছোট মানে এই যে সংখ্যাটা আছে এর থেকে একটু ছোট সংখ্যা 0.30, তা 0.3 এবং সবার ছোট 0.15, তাহলে প্রকৃত মান 0.5 ইন্টু 0.3। তো এই অঙ্কগুলো কিভাবে সমাধান করতে হবে আমি একটা করে দেখিয়েছি। বাকি যে অঙ্কগুলো রয়েছে এই পেজেরই অনেক অঙ্ক এখনো রয়েছে, এই অঙ্কগুলো তোমরা বাড়িতে সমাধান করার চেষ্টা করবে এবং পারলে নাম্বার অনুযায়ী অ্যান্সারগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তাহলে তোমাদেরকে বলে দিতে পারবো যে এই অঙ্কগুলো তোমাদের হয়েছে কি হয়নি। তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং আরেকটা কথা বলি বন্ধুরা, আমি শুধুমাত্র অঙ্কই এই যে ক্লাস 6-এর এবং পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর যে অঙ্ক তোমাদেরকে শেখা তোমাদের সামনে তুলে ধরছি শুধু এটা নয়, অঙ্কর সাথে সাথে আমার মেন সাবজেক্ট যেটা হচ্ছে ইংলিশ, ইংলিশ আমার অনার্স রয়েছে, তো আমি ইংলিশ নিয়ে কিছু ভিডিও করব। যেমন হচ্ছে ইংলিশের কিছু পার্ট, যেমন হচ্ছে ক্লাস 5 থেকে 10 এবং 11, 12 রয়েছে আমার ব্যাচ। তো আমি 5 থেকে 10-এর কিছু ইংরেজির সমাধান, যেমন রায়মার্টিন কোশ্চেন পেপার যেটা রয়েছে, প্রশ্ন বিচিত্রা, সেই প্রশ্ন বিচিত্রা আমরা পরবর্তী ভিডিওতে তোমরা সকলে দেখতে পাবে, আপলোড করব। তো সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন যে বেল রয়েছে তাকে ক্লিক করে রাখবে সেটাতে, যাতে তোমাদের কাছে চলে যায় ভিডিওগুলি। এবং তার সাথে সাথে তোমাদেরকে আমি কিছু গ্রামার, যেমন narration change, voice change, article preposition রয়েছে, ফ্রেজাল ভার্ব, এই যে গ্রামারগুলো রয়েছে, ক্লজ, ডিগ্রি চেঞ্জ, এগুলো আমি শেখাবো। সেই ভিডিওগুলো আমরা নেক্সট পরবর্তী ভিডিওতে আনবো। তো এর জন্য তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো অবশ্যই অনুরোধ করবো সকলকে আমার ভিডিওটি লাইক করার সাথে সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। তোমাদের কমেন্টের মাধ্যমে, তোমাদের লাইকের মাধ্যমে, সাবস্ক্রাইব বাড়ানোর মাধ্যম দিয়ে আমি সামনে এগিয়ে যেতে পারি এবং ভিডিওগুলো আপলোড করতে পারি, তোমাদের কিছু শেখাতে পারি। সকলেই আমার ভিডিওটি দেখো এবং লাইক করো, কমেন্ট করবে।